আমেরিকাতে যাদের বাড়ি আছে বেশিরভাগ লোকজনই গ্রীষ্মকালে সবজি বাগান করে। সবজি এছাড়াও ফলমূল যার যেটা ইচ্ছা সে সেটা করে। এই বাগানগুলো দেখতে যতটা না সুন্দর, তার থেকেও এর পিছনে কিন্তু অনেক বেশি পরিশ্রম থাকে। কিনে তো সবাই খেতে পারে, কিন্তু এই যে শখ করে গাছ লাগানো, মানে এটা তো মানে আমার যখন বাড়ি হবে আমারও ইচ্ছা আছে আমিও এমন গাছ লাগাবো, এরকম সবজি বাগান করব, যদিও অনেক পরিশ্রম। সেদিন আমরা গিয়েছিলাম তোমার দাদাদের এক বন্ধুর বাড়িতে, উজ্জ্বল দাদের বাড়িতে। তো সেখানে গিয়ে দেখি ভেন্ডি থেকে শুরু করে কুমড়া, আঙ্গুর ফল, পাট শাক, টমেটো, বেগুন, অনেক গাছ লাগিয়েছে দাদা। আর সবচেয়ে বড় ব্যাপার কি, যখন গাছ লাগানোর পর সবজিগুলো দেখলে তখন কোনো কষ্টই আর কষ্ট থাকে না। এ যে দেখো কি রকম, মানে কি সুন্দর সবুজ রঙের পাট শাক, মানে আমার একদম ছোটবেলার কথা মনে পড়ে গেছে নদীর ধারে। আসলে এগুলো না খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর। আর আমার মনে হয় মানে আমি জীবনে প্রথমবার আঙ্গুর ফল গাছ কাছ থেকে এরকম দেখেছি, থোকায় থোকায় আঙ্গুর ফল মানে ধরে আছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু আঙ্গুর ফলগুলো অনেক টক ছিল, পাকে নাই, তারপরে শখ করে নিয়ে এসেছি। দাদা আমাদের অনেক কিছু দিয়েছে তাদের তার বাগান থেকে। তারপর দেখো শশা, অনেক শশা শশা দিয়েছে, বেগুন, পাট শাক, মরিচ, আরও অনেক কিছু দিয়েছে, অত কিছুর নামও আমার মনে নেই। তারপরে দেখো এত সুন্দর ভেন্ডি, ঢেঁড়স ধরে আছে, অনেকে ভেন্ডি বলে অনেকে ঢেঁড়স। তারপর তোমার দাদা আর উজ্জ্বলদা মিলে তারা হচ্ছে সবজি কাটছে, মানে আমাদের বাসা দেওয়ার উদ্দেশ্যেই। তো তোমার দাদা বলেছিল তুমি কাটো, আমি বললাম না তুমি কাটো, আমি ক্লিপগুলা নিই, এগুলা স্মরণীয় হয়ে থাক। আসলে আজকে হচ্ছে সেই দিন যেদিন আমি আমেরিকাতে এসেছি, মানে আজকে এক বছর হলো। তো কিছু বলার নাই, মানিয়ে নিতে মেনে নিতে ভীষণ অ্যাডজাস্টে এখনও অনেক প্রবলেম হয়, তারপরেও চেষ্টা করি। তবে এমন সবুজ বাগান, মানে সবজির বাগান বলো ফুল গাছ দেখলে পর ভীষণ ভালো লাগে। আর তোমার দাদাও সেদিন অনেক উপভোগ করেছে না, আসলে এখানে সবাই তো ব্যস্ত থাকে। তো সেদিন লোকমান ভাই, আমরা মানে আমি, তোমার দাদা আমরা গিয়েছিলাম ওই ভাইয়ার বেবিটাকে দেখতে। কিন্তু আগে একটা কথা বলে রাখি, ভাইয়ার বাগান দেখে কেউ কিন্তু নজর দিও না, বদনজর। হ্যাঁ, অনেকে বদনজর ব্যাপারটা খুব মানে। তারপরে এই যে দাদা আমাদের জন্য পাট শাক তুলতেছিল মানে তার সবজির বাগান থেকে। তারপর আরও অনেক কিছু ছিল, আমি তো নেই নাই, পুঁই শাক গাছ ছিল, হ্যাঁ পুঁই শাকও এনেছিলাম। তারপর দেখো মরিচ, এই মরিচগুলা এত ঝাল, মানে সেই দিন বললাম তো পুরোটা দিন আমার মুহূর্তে মুহূর্তে আমার শৈশবের কথা, আমার সেই ছোটোবেলার কথা মনে পড়েছে, এত ভালো লেগেছে। তারপর তো লোকমান ভাই বলছে বৌদি আইসক্রিম খেতে হবে, এখানে আইসক্রিমের গরমকালে আইসক্রিমের গাড়ি এরকম ঘোরে, যে যেই ফ্লেভার পছন্দ খায়। জানো, আমি যখন প্রথম আমেরিকাতে আসি, তোমার দাদা তো চোর বাসা থেকে বের হয়ে যেত, এই শব্দ শুনলে আমি ভীষণ ভয় পেতাম, আমি বুঝতাম না শব্দটা আসলে কিসের। এখন যখন আস্তে আস্তে বাসা থেকে বেরোই তো তখন দেখলাম যে না, এটা তো আইসক্রিমের গাড়ির শব্দ, ওনারা ঘুরে ঘুরে আইসক্রিম বিক্রি করে। তো ওই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এছাড়াও ভাবি ভাইয়া আমাদের জন্য অনেক কিছু শরবত, ফল, নাগেট অনেক কিছুর আয়োজন করেছিল। এছাড়াও পোলাও, রোস্ট, খাসির মাংস, ইলিশ মাছ, ডিম, চিংড়ি মাছ, অনেক রকমের খাবার ছিল। খাবারগুলো ভীষণ মজার ছিল। আসলে সব কিছু মিলিয়ে সেদিনের দিনটা খুব ভালো কেটেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এই হচ্ছে আজকের ব্লগ। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া বা আশীর্বাদ করো। Bye bye.